নমস্কার, আমি এর আগেও বহু প্রতিবেদন করেছি যেখানে বলেছি যে দু হাজার চব্বিশে ভোট ব্যাংকের ক্ষেত্রে মহিলা ভোট ব্যাংক একটা বিরাট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেই জায়গাটা কোথাও না কোথাও বিজেপি দেরিতে হলে ঘুম ভাঙছে। আজকে একটা খবর প্রকাশিত হয়েছে যেখানে লক্ষ্য চব্বিশ তৃণমূলের মহিলা ব্রিগেডে, মানে তৃণমূলের মহিলা ভোট ব্যাংকে থাওয়া বসাতে ময়দানে পদ্মের মহিলা ব্রিগেড। অর্থাৎ তৃণমূল একটা মনে করে যে তারা যেমন মুসলিম ভোট ব্যাংকটা তাদের ব্যক্তিগত, ঠিক একইভাবে তারা মনে করছে যে মহিলা ব্রিগেড, মহিলা ভোট ব্যাংকটা তৃণমূলের হয়ে উঠেছে। তাই কোথাও না কোথাও মহিলা ভোট ব্যাংককে যেখানে থাওয়া বসাতে হবে, মহিলা ভোট ব্যাংকটাকে কোথাও না কোথাও তৃণমূলের থেকে বিজেপিতে শিফট করতে হবে। আর সেই লক্ষ্যে বিজেপি আস্তে আস্তে করে এগোচ্ছে। তার লক্ষ্য কি না, তারা দেখেছে যে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, পাঁচশো থেকে হাজার টাকা করে দেওয়া হচ্ছে ভোটের সময়, যাতে মহিলা ভোট ব্যাংকটা পুরোপুরিভাবে তৃণমূল পায়। স্যার সেই জায়গাটায় বিজেপিও পিছিয়ে নেই, বিজেপিও দেরিতে হলেও তারাও আস্তে আস্তে বোঝাতে চেষ্টা করছে যে দেখো মহিলাদের উপর কিভাবে অত্যাচার হয়েছে, সন্দেশখালী মহিলাদের উপর কিভাবে অত্যাচার হয়েছে। তাই জন্য তারাও কি করছে, বিজেপির যারা সভানেত্রী রয়েছে, যারা বিভিন্ন এলাকার মহিলারা রয়েছে, তাদেরকে একজোট করে তারা প্রচারে নামিয়ে দিচ্ছে। তার সাথে সাথে এটাও ঠিক করছে যে দেখুন আপনারাও গিয়ে বিভিন্ন পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে যান, গিয়ে মহিলাদের সঙ্গে মিটিং করুন, মহিলাদেরকে বিজেপির বিভিন্ন সংকল্পগুলো সম্পর্কে বোঝান, বিজেপির দিকে আকর্ষণ করুন, যাতে মহিলা ভোট ব্যাংক বিজেপিতে আসবে। এখন কতটা সফল হবে সেটা তো ভোটের পর বোঝা যাবে। আপাতত লক্ষ্য চব্বিশ তৃণমূলের মহিলা ব্রিগেড ভোট ব্যাংকে থাওয়া বসাতে ময়দানে পদ্মের মহিলা ব্রিগেড মূলত জেলায় জেলায় এবং বিধানসভা থেকে কেন্দ্রে থেকে শুরু করে লোকসভা মহিলা ব্রিগেডকে প্রচারে নামাচ্ছে এবং এলাকা ভিত্তিক মহিলা সম্মেলনও শুরু করেছে, যেটা মূলত সিপিএম বা এই যে তৃণমূল যেটা করে। যাই হোক, মোটামুটি টার্গেট চব্বিশ, তৃণমূলের মহিলা ভোট ব্যাংকে ভাগ বসাতে মরিয়া বিজেপি। মহিলার মন জয়ে তারা দলের মহিলাদেরই ময়দানে নামিয়ে দিয়েছেন এবং বিধানসভাকে কেন্দ্র করে একটা প্রচারের স্ট্র্যাটেজি হিসেবে এটাকে নিচ্ছে পদ্ম শিবির। মহিলাদের মন জয় করতে তারা মহিলা ব্রিগেড শুরু করেছে এবং সম্প্রতি সব ভোট মহিলাদের বড় অংশের সমর্থন তৃণমূলের দিকে রয়েছে। কারণ ওই যে বললাম লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, তাই সামনে এবার লোকসভা ভোট, তাই মহিলাদের মন পেতে মরিয়া বিজেপিও। তাই বিজেপিকে চাইছে যে মহিলার মন পাওয়ার জন্য যে যাতে জেলায় জেলায় গিয়ে বিজেপি নেতৃত্বরা বিধানসভা ভিত্তিক একটা মহিলা মোর্চা তৈরি করে যাতে তারা প্রচার করে। লোকসভা কেন্দ্র করে বিজেপির মহিলা মোর্চা নেতৃত্ব তারা চাইছে যে মহিলাদের কাছে যাতে যাওয়া যায়। সেক্ষেত্রে ফাল্গুনী পাত্র বলছেন যে ইতিমধ্যে বেশ কিছু কর্মসূচি তারা নিয়েছেন এবং তৃণমূলে চাইছে যে যেখানে বিজেপির একটা, যেমন এরা বলে যে লক্ষ্মীর ভান্ডার, সেরকম এরাও চাইছে যে অন্নপূর্ণা ভান্ডার দিতে, যেখানে তিন হাজার টাকা করে মহিলাদের দেওয়া হবে। তার মানে যেখানে ওরাও লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এখানেও বিজেপি চাইছে যে তারা যদি এরকম একটা অন্নপূর্ণা ভান্ডার বলে প্রচার করতে পারে যেখানে তিন হাজার টাকা করে দেওয়া হবে, তাহলে মহিলা ভোট অনেকটা বিজেপির দিকে আসতে সমর্থ হবে। দর্শক, আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে দয়া করে কমেন্ট করুন। আপনারা কি মনে করছেন যে মহিলা ভোট বিজেপিতে কতটা শিফট হবে আর পশ্চিমবঙ্গে পরিবর্তনে কতটা আভাস পাচ্ছেন? আর তার আগে এখনো পর্যন্ত যদি এই চ্যানেলে সাবস্ক্রাইব না করতে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো প্রতিবেদন।